মদ খাইনি, কিরা খাইছি? মদ খাইছি, মদ খাইছি।
খান গন্ধ তো বেরোচ্ছে।
এগাল সকালে কই কই মদ খাইছি? হ্যাঁ, অত জ্ঞান দিস না, দেখ ধর ধর হ্যাঁ, অনেক ফাজলামি করেছিস না তুই।
আমার তো ফোন করে বলবা যে আমি খাই নাই। জ্ঞান আমি ঘরে যাবো না কিন্তু বলে দিলাম।
অডক পেট তো গড়ক গড়ক ধর খাই দে।
নকশা দিবা না কিন্তু বলে দিলাম।
আজকে বন্ধুরা কপালে কষ্ট আছে, ম্যাডাম দাঁড়ায় রয়েছে ঠিক একদম উঠোনে, কপালে কি আছে বলতে পারছি না। বিকেল চারটের সময় আজকে আমি বাড়ি যাচ্ছি, একটা বিশেষ কাজে এক জায়গায় গেছিলাম একটা বন্ধুর সাথে, বাইক নিয়ে নি, বাইক বাড়িতেই রয়েছিল, আমি ওর বাইকে উঠে গেছিলাম, তো হেঁটে হেঁটে আজকে বাড়ি যাচ্ছি। ম্যাডাম ঠিক আমার সামনে দাঁড়িয়ে, কপালে কি আছে বলতে পারছি না, তোমাদের মধ্যে শেয়ার করছি, একটু দেখো কি ব্যাপার। হুম, আমাদের পড়ে রয়েছিস কেন?
কি হয়েছে? আমি আমাদের পড়ে থাকবো না? কি হয়েছে? বাড়ি ঢুকবা না আজকে, মোটাও বাড়ি ঢুকবা না।
জ্ঞান দিস না, সরে যা সরে যা, খিদে লেগে গেছে অনেক, সর।
জ্ঞান দেবো না মানে রোজ রোজ নকশা। বাড়ি ঢুকবা না বলেছি। আগে সর্বপ্রথম কথা, এই কথায় উত্তর দাও যে তুমি কোথায় ছিলে, ছিলে কোথায়?
আমি বলছি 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 তুই সর, অত জ্ঞান দিস না।
না আগে তুমি আমার উত্তর দিয়ে তারপরে ঘরে ঢুকবা। বলেছি না উত্তর দিবা তারপরে ঘরে ঢুকবা।
কারণ কি হয়েছে এটা কি?
কিছুই হয়নি, তুমি ছিলে কোথায়? ছিলে কোথায় আগে সেটা বলো।
ছিলাম ভাই, আমি এক জায়গায় গেছিলাম, সেটা বলছি।
কোথায় গেছিলে?
ও গো সর, বলছি সর, খিদে লাগেছে দেখ দুটো
ঠিক আছে বলো, বললে তবে ঢোকো। কোথায় গেছিলে?
খিদে লাগেছে আমার, অত জ্ঞান দিস না অত।
বাইকটা আজকে নাওনি, ভদ্রলোকের মতন কোথায় গেছিলে?
হুম, তো
আর আমি খবরও পাইছি তুমি কার বাইকের পিছনে উঠে গেছো, কোথায় গেছো?
কোথায় গেছি কোথায় যাইনি অত জ্ঞান কি তোরা দিতে হবে নাকি?
জ্ঞান দিবা না?
হ্যাঁ
কটা বাজে? তোমার ফোনটা একটু চেক করো তো, দেখো তো কয়বার ফোন করেছি তোমার কাছে।
হ্যাঁ, এত জ্ঞান পূজা দেওয়া যায় না, ঠিক আছে?
জ্ঞান দিবা না মানে? আমার জ্ঞান দিবা না, কার দিবা? কার দিবা? কটা বাজে? তুমি তো জানো আমি না খেয়ে বসে থাকি। কটা বাজে?
হ্যাঁ তো তো তোরা খাই নিস না কেন?
টাইমটা বলো, টাইমটা বলো।
খাই নিতে পারতিস।
মন্দিরে লোক রয়েছে কিন্তু কীর্তন হবে চারটে বাজে, তুমি জানো না আমি না খেয়ে থাকি?
চারটে বাজে, তো কি হয়েছে? তুই তুই জানিস আজকে আমি গাড়ি থুয়ে গেছি? তা হ্যাঁ
গাড়ি থুয়ে কেন গেছো তুমি? তো আমার কি
গাড়ি থুয়ে গেছি ভাই, দরকার ছিল একটা বন্ধুর সাথে এক জায়গায় গেছিলাম, তোর খোঁজে যেতে হবে।
আমার বলেছিলে? আর আমি ফোন করছি, ফোন তুলছো?
কয়বার ফোন করেছিস? হ্যাঁ হ্যাঁ
কয়বার করেছি, কয়বার করেছি, কমসে কম পঁচিশ থেকে ছাব্বিশ বার ফোন করেছি। দেখো আমি তো করেছি, কারণ আমি জানি।
ঠিক আছে ভাই, আমি ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম, নে হয়েছে, অত জ্ঞান দিস না।
কি ব্যস্ত ছিলে? মদ খাচ্ছিলে
কেন আমি মদ খেয়ে রয়েছি?
মনে তো হচ্ছে তাই। কি খাইছো?
গাল শুয়ে দেখতো।
আমি অত প্রমাণ নিতে পারবো না। তুমি কোথায় ছিলে আর কি করতে গেছো আমার সেই প্রমাণটা।
আরে আমার একটা বন্ধু বলছিল কি দাদা একটু কাজ আছে চল আমার সাথে, আমি সেই জন্য গেছিলাম, ওর দরকার ছিল, থাকতেই পারে।
কিসের দরকার? কোন বন্ধু? নাম কি?
জানি না।
আরে অত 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 দেখ জ্ঞান দিবি না তো,
লোক দেখছে, ভালো লাগছে?
দেউক সবাই দেখবে। তো তুই এরম আমি ধরে পড়ে রয়েছিস কেন? বাড়ি ঢুকতে পারলাম না।
আমাদের পড়ে থাকবো না।
হ্যাঁ
আমার সর্বপ্রথম কথা, তুমি যেখানেই যাও যেখানেই যাও আমার তো ফোনটা ধরে বলতে পারো যে পূজা তুমি খেয়ে নাও, আমার লেট হবে। ফোনটা ধরো না কেন?
আমি ভাই ব্যস্ত ছিলাম, সব জায়গায় সব ফোন ধরা যায় না, সব ফোন সব জায়গায় ধরা যায় না, না ধরা যায় না।
কেন ব্যস্ত থাকবা কেন? তুমি ব্যস্ত থাকবা কেন? বোর ফোনও ধরা যায় না কেন? কি এমন ইম্পর্টেন্ট ছিল যে, কি এমন ইম্পর্টেন্ট কথা ছিল যে মানে দরকার ছিল যে তুমি আমার ফোন না তুলে তুমি মানে বলছো যে সব জায়গায় তোলা যায় না ফোন?
দেখ লোক লোক শুনছে দেখছে, চুপ করে থাক। লোকে যা তো জ্ঞান দিস না, যা খাই দে জ্ঞান, যা দেখ এই
আগে আমি কে তোমার? কে আমি তোমার? আমি তোমার কে আগে তাই বলো।
মার খাবি না কিন্তু বোঝা, ঠিক আছে?
মার খাবো মানে কি তুমি মারবা তুমি আমারে? তুমি রোজ রোজ আজকে মদ খেয়ে বাড়ি যদি ফোন না করিস তুমি জানো বাবা অসুস্থ।
মদ খাইনি। কিরা খাইছি? মদ খাইছি, মদ খাইছি।
খান গন্ধ তো বেরোচ্ছে।
এগাল সকালে কই কই মদ খাইছি? হ্যাঁ খালি সন্দেহ। আরে ভাই গেছিলাম একটা কাজে, বন্ধু ডাকেছিল, গেছিলাম তার হেল্পের জন্য। তোর ফোন ভাই তুলতে পারিনি, পরিষ্কার কথা আমি তো বলে দিচ্ছি, ফোন তুলতে পারিনি।
ফোন তুলছিলে না কেন? আর বাইক থুয়ে যাওয়ার কারণ কি?
বাইক থুয়ে গেছি ভাই, বাইক নিলাম না, এনতে এইটুকুনি আর কি নেবো বাইক?
এমনি তো তুমি তো কোনো সময় আমার সাইকেল নিয়ে তুমি দোকানে যেতে চাও না।
বেলা হতেই পারে, সব দিন তো আর হয় না। আজকে ভাই চারটে বেজে গেছে ভাই, অন্যদিন তো দু একটা সময় চলে আসি।
বেলা হোক তুমি রাত তো হোক, তুমি তো ফোন করে তো আমারে বলবা, আমারে তো ফোন করে বলবা যে আমি বাড়ি নাই।
খিদে লাগছে, জল খাতি দে, অত জ্ঞান দিস না, আচ্ছা অত জ্ঞান দিস না। দেখ ধর ধর ধর, হ্যাঁ অনেক ফাজলামি করেছিস না তুই।
জ্ঞান আমি ঘরে যাবো না, কিন্তু বলে দিলাম।
পেট তো গড়ক গড়ক ধর খাই দে।
নকশা দিবা না কিন্তু বলেছিলাম। সকালবেলা থেকে নকশা নকশা
হুম গড়ক গড়ক আমি
আমার কিন্তু গায়ে জল ছিটে দিবা নি। মন্দিরে
হুম হুম এই তোর তোর জল জল খেয়ে দিকে আসে, চল ফেল ফেলাগে ফেলে তাই আর কি মারবি না, আমি ফেলতে পাইছি।
মন্দিরে কিন্তু লোক রয়েছে,
গড়ক
রাগাই দিবা তুমি রোজ রোজ কোনো নছন্দ আসে।
গড়ক ঠিক আছে, ও তো তুই ঘরে ঢোক, অত জ্ঞান দিস না।
মেয়েটা না খেয়ে ঘুমাই পড়লো। আমি যাবো না, যাবো না, কি করবা তুমি?
ঠিক আছে থাক, যা
তাহলে রোজ রোজ নকশা নকশা আসে।
যা চাল আর যা।
তুমি কি পাইছো নাকি?
হ্যাঁ ভালো আছে, তো জ্ঞান দিস না।
কি পাইছো তুমি আজকে রোজ রোজ বলো তো আমার একটু বলো, আমার একটু বলো তুমি কি পাইছো রোজ রোজ? তুমি কি এরকম ওরকম করতে চাও? আমি কি মা বাবারা বলবো?
ওই তো ঝগড়াতে চলে আসে আবার। হ্যাঁ কই দে যা, যা কই দে, কই দে যা, মা বারে কই দিকে যা।
বলবো ফোন করে বলবো? ওখানেও লোকজন বাড়ায়
হ্যাঁ ভিডিও করতিস, অত জ্ঞান দিস না। আমি জানি, আমি জানি তুই করবি এই। আরে ভাই মানুষ কেন, মানুষ কোনো জায়গায় যেতে পারবে না?
আমি করবো না এরকম করবো না। তুমি আমার জানাওনি কেন? আমার জন্য তুমি রাত বারোটার সময় আসবা আসবা, তুমি আমার জানাবা।
আমি জানাতে পারিনি ভাই, আমি তো বলছি ভাই দরকার ছিল, আমি জানাতে পারিনি। আমি এখন আইসি, দে ভাই খাতি দে, তোর পিছনে খিদে যাচ্ছে।
আমার পিছনে পিছনে আসবে যেখানে আর মার কাছে যদি আমি ফোন না করেছি
হ্যাঁ তুই করে দিকে যা, যা তুই যা করে দিকে যা। কি বলেছিলাম তোমাদের, আজকে খবর হয়ে গেছে ভাই, আমি জানি। ভিডিওটাকে প্লিজ শেয়ার করবা কিন্তু।